আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার বৃন্দ, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি লাদাখের একদম শেষ সীমান্তবর্তী চীনের সীমান্ত ঘেঁষা প্যাংগং লেক থেকে। যে প্যাংগং লেক ফর্টি পার্সেন্ট ইন্ডিয়ার ভিতরে লাদাখে, আর সিক্সটি পার্সেন্ট হলো চায়নার ভিতরে। প্রিয় বন্ধুরা, আমরা ঈদের ছুটিতে নয় দিনের সফরে এসেছিলাম মানালি, লে, লাদাখ, খাং খারদুংলা, পৃথিবীর হাইস্ট উচ্চতায় মোটরেবল রোড, সেই খারদুংলা পাস, নুরা ভ্যালি, সে পাকিস্তান সীমান্তবর্তী, এগুলো সব কিছু দেখে আজকে আমাদের সফরের অষ্টম দিন। আগামীকালকে সফর শেষ হয়ে যাবে প্রিয় বন্ধুরা। তো এখানে এসে আল্লাহ পাকের কি অপরূপ সৃষ্টি, আল্লাহ পাকের সৃষ্টি শৈলী দেখে আল্লাহর কৃতজ্ঞতা গাইতেই শুধু মনে চায় প্রিয় বন্ধুরা। মহান রব্বুল আলামিন কত নিপুণভাবে, কত নিখুঁত করে, কত সুন্দর করে এই পাহাড় বেষ্টিত চতুর্দিকে উঁচু উঁচু, ওই তো ভাই প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন মাউন্টেন, একেবারে বরফে ঢাকা, স্বচ্ছ শুভ্র সাদা ধবধবে। ওই তো ওদিকেও চতুর্দিকে পাহাড় বেষ্টিত এই এরিয়া প্যাংলং লেক, প্যাংগং লেক। এই প্যাংগং লেকের মধ্যে প্রিয় বন্ধুরা আমরা আছি। এই যে ড্রোন দিয়ে ভিডিও করছে আরো কিছু ভাইরা। এখানে সারা দুনিয়া থেকে টুরিস্টরা আসেন, ইউরোপের, ফ্রান্স, ইটালি, অস্ট্রেলিয়া, রাশিয়া, এই সমস্ত দেশের অনেক নাগরিকদের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে প্রিয় বন্ধুরা। তো আমরা এসেছিলাম বেশ কয়েকজন। আমরা এসে মহান রব্বুল আলামিনের মহান সৃষ্টিকর্তার এই অপরূপ সৃষ্টি শৈলী দেখে একেবারে বিমুগ্ধ হয়ে গিয়েছি, বিমোহিত হয়ে গিয়েছি প্রিয় বন্ধুরা। এবং আপনাদেরকে দেখানোর জন্য আমি এই ভিডিও ধারণ করতেছি। আমি ছোট মানুষ, ছোট্ট একটি চ্যানেল রয়েছে আমার আলোর ভুবন। আপনারা আলোর ভুবন চ্যানেলের মধ্যে আপনারা এই ভিডিওগুলো দেখতে পারবেন এরকম পিওর পিওর অথেন্টিক অরিজিনাল পরিচ্ছন্ন ফ্রেশ ভিডিওগুলো প্রিয় বন্ধুরা দেখতে পারবেন। অতএব আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকলো, আপনারা আলোর ভুবন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক এবং কমেন্টসের মাধ্যমে আপনারা আপনাদের সুচিন্তিত মতামত দিবেন। আপনারাও সাধ্য সামর্থ্য অনুযায়ী এরকমভাবে ভ্রমণ করবেন, শরীর মন দুটোই সুস্থ থাকবে। ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি। সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে এবারের মতো শেষ করছি। প্যাংগং লেক থেকে লাদাখ, চীন বর্ডার, ইন্ডিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।